বন্ধুরা দেখো, আজকের আমাদের এখানে রূপসজ্জা হয়েছে, দেখো কেমন হয়েছে, দেখো যেমন খুশি সাজো। দেখো সবাই কত ছোট ছোট বাচ্চারা সব কত সুন্দর করে সেজেছে দেখো। এটা দেখো স্ট্যাচু অফ বিশ্ব বাংলা, দেখো একটা ছোট্ট বাচ্চা দেখো। এটা দেখো ভ্রূণ হত্যা, কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন। এটা দেখো ভারতের সেরা খেলোয়াড় স্ট্যাচু অফ the Gosthapal. Master মশাই অরিন্দম মিত্র। দেখো সব পুকুর সব ভরাট হয়ে যাচ্ছে, তাই নিয়ে করেছে। এটা দেখো একটা ছোট্ট বাচ্চা, দেখো গুলু গুলু বাচ্চা, দেখো শিব ঠাকুর সেজেছে। এটা দেখো খেজুর গাছে হাঁড়ি বাঁধা মন, দেখো কত সব ছোট ছোট বাচ্চারা দেখেছো। এটা দেখো এখন বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা যা, শিক্ষার অবস্থা যা, ভাতার অবস্থা। এটা দেখো একটা স্পাইডারম্যান সেজেছে, দেখো একটা ছোট্ট বাচ্চা। এটা দেখো সেলুন দোকান, চুল কাটছে। এটা দেখো একটি গাছ মায়ের সমান, দেখো কত সুন্দর ফুটিয়ে তুলেছে দেখো। এটা দেখো একটা রাধা রানী সেজেছে, একটা ছোট্ট কিউট মেয়ে, একটা মিষ্টি মেয়ে। এটা দেখো সেজেছে। এখন বর্তমানে পরিস্থিতি যা, এদিকে বাবার কাজ করছে, ওদিকে দেখো ছেলে বউরা মিলে পার্টি করছে। এটা দেখো একটা গৌরাঙ্গ সেজেছে। এটা দেখো বিশিষ্ট নাট্যকার মনোজ মিত্র সেজেছে। এটা কি সেজেছে জানি না, বুঝতে পারিনি। এটা তো কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করুন। এটা স্ট্যাচু অফ স্বর্গদূত গ্রিস যোদ্ধা, একটা ছোট্ট বাচ্চা দেখো, পুচকে বাচ্চা। এটা দেখো মা রেখেছি যত্ন করে আর বউ রেখেছি পায়ে ধরে। এটা দেখো যুদ্ধ নয় শান্তি চাই। এটা দেখো এটা ছোট্ট বাচ্চা মেয়েকে বিয়ে দিচ্ছে, তাই মেয়েটা বলছে বর নয় বই চাই। এটা দেখো পুকুর ভরাট করে দিচ্ছে, সেই নিয়ে করেছে।